আজকে অনেক দিন পর সকালবেলা রাস্তায় দৌড়াতে গেছিলাম। বেসিক্যালি আমি মাঠেই যাই, রাস্তায় যাই না। তো আজকে রাস্তায় গেছিলাম দৌড়াতে। কিছু দূর যাওয়ার পর মনে হলো যে দৌড়াতে গেছিলাম না ভাইবা প্রশ্নের উত্তর দিতে গেছিলাম, এটা আমি বুঝতে পারছিলাম না। যার যার সাথে যেখানে দেখা হচ্ছে এক একজন এক এক রকমের মন্তব্য করছে। নে ভাই, তখন তো তোদের উত্তর দিতে পারিনি, এখন তোদের প্রত্যেকটার প্রশ্নের উত্তর দেবো। দুই তিনজন তো ভাই একই কথা বলছে যে ভাই হাঁটছিস কেন, দৌড়া। আরে ভাই দৌড়াবো আমি, আমার তো নির্দিষ্ট একটা দূরত্ব আছে যে আমি সেইখানে সেই টাইমে দৌড়াবো বা সেখান থেকে সেই টাইমে ফিরে আসবো। আমি কি তোদের কথা মতন দৌড়াবো না? তোদের তোদের কাছে কি বলতো যে মানে সকালবেলা দৌড়াতে বেরিয়েছি মানে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েই দৌড়ানো শুরু করব, আর যেখানে যাব সেখান থেকে আবার দৌড়াতে দৌড়াতে বাড়িতে ফিরে আসবো নাকি? আর কিছু মানুষ তো ভাই জ্ঞান দেওয়ার জন্য ব্যস্ত, দেখা হলেই আরে এখন সকালে কেউ দৌড়ায়, দৌড়াতে হবে দুপুরবেলা। আরে কাকা, সকালবেলা ঘুম ভেঙে দৌড়াতে গেছি তো আমি বুঝবো তো, আমি সকালে দৌড়াবো না বিকালে দৌড়াবো না দুপুরে দৌড়াবো না রাতে দৌড়াবো, সেটা আমার ব্যাপার একান্ত। আর যদি কোনো বয়স্ক লোকের সঙ্গে দেখা হয়ে যায়, ভাই আরে বাবু কষ্ট হয়ে গেছে দৌড়ে, আরে আমাদের সময় আমরা এমুক জায়গা থেকে অমুক পর্যন্ত দৌড়াতাম, সে কি দৌড়াতাম। আরে কাকা তোমার তখন বয়স হয়ে গেছে, তোমাকে কে বারণ করছে, তুমি এখনও দৌড়াও না, কেউ তো বারণ করেনি। আমি ভাই গরিব মানুষ, একটা কথাই বলবো, পারলে সময় দাও, না হলে টাকা দাও, বেকার জ্ঞান দিও না।